পৃথিবীতে প্রায় তিন হাজার নয়শো প্রজাতির সাপ রয়েছে। এর মধ্যে প্রায় ছয়শো প্রজাতির সাপ বিষধর, যা মোট সাপের প্রায় পনেরো শতাংশ। বাকি পঁচাশি শতাংশ সাপই বিষহীন। বিষধর সাপগুলোর মধ্যে রয়েছে কোবরা, ভাইপার, ক্রেইট এবং সামুদ্রিক সাপ। অন্যদিকে অজগর, পাইথন এবং বেশিরভাগ সাপই বিষহীন। বর্ষার কারণে চারদিকে পানি জমে যাওয়ায় সাপেরা শুকনো জায়গার খোঁজে লোকালয়ে চলে আসছে। তাই এই সময় সাপ থেকে সাবধান থাকা জরুরি। সাপ থেকে বাঁচতে কিছু সতর্কতা অবলম্বন করতে পারেন। বাড়ির চারপাশে পরিষ্কার রাখুন, রাতে চলাচলের সময় টর্চলাইট ব্যবহার করুন, জঙ্গল বা ঝোপঝাড়ের কাছে যাওয়ার সময় লম্বা লাঠি দিয়ে শব্দ করে যান এবং বর্ষার সময় বাড়ির দরজা জানালা সবসময় বন্ধ রাখুন। সাপ তাড়ানোর জন্য কার্বলিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। এর গন্ধে সাপ দূরে থাকে। এটি হোমিওপ্যাথিক ওষুধের দোকানে চল্লিশ মাইনাস পঞ্চাশ টাকায় কিনতে পাওয়া যায়। ভিডিওতে দেখানো সাপটি একটি Indian wolf snake, Indian wolf snake. এর বাংলা নাম হল ঘরগিন্নি সাপ বা বেতাচোরা সাপ। এটি সম্পূর্ণভাবে বিষহীন এবং কামড় দেয় না। তবে সাপটিকে বিরক্ত করলে বা ভয় পেলে এটি কামড়াতে পারে, কিন্তু তাদের দাঁত ছোট হওয়ায় কামড় তেমন ক্ষতিকর নয়। সাপ দেখলে ভয় না পেয়ে শান্ত থাকুন এবং দ্রুত বন বিভাগ বা নিকটস্থ হাসপাতালে খবর দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এমন আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।